This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
বইয়ের জন্য হাটুন পদযাত্রার মাধ্যমে কোচবিহারে শুরু হলো 2023 জেলা বইমেলা। উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য অতিথিরা। কোচবিহারের বিভিন্ন স্কুল থেকে পদযাত্রায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। চলতি বছর কোচবিহার আচার্য ব্রজেন্দ্রনাথ শীল মহাবিদ্যালয় প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে বইমেলায়। প্রায় 200-র বেশি দোকান এবং প্রকাশনী রয়েছে এই মেলাতে। বইমেলাকে কেন্দ্র করে দৈনিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে কর্তৃপক্ষ।
শান্তির প্রতীক পায়রা বইমেলার মূল মঞ্চের দিকে মাননীয় অভিজিৎ দেব ভৌমিক।
পারফেক্ট।
মেলা শুরু হচ্ছে, কি বলবো?
বইমেলা প্রত্যেকবারই হয়, এবার জেলার সদরে আবার বইমেলা হচ্ছে এক বছর বাদে। এটা সবার কাছে, বিশেষ করে বইপ্রেমী যারা, তাদের কাছে আনন্দ এবং খুশির ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বইমেলা হচ্ছে, বইয়ের সম্বন্ধে আগ্রহ বৃদ্ধি করতে হবে। তবে সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে একটা মেলায় কটা বই বিক্রি হলো সেই হিসেবে মেলার কতটা সফল হলো সেটা বিচার না করে যে উদ্দেশ্য নিয়ে মেলা সেইটাকে আমরা কতটা ছড়িয়ে দিতে পারলাম, অর্থাৎ বইয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি করা এবং নতুন প্রজন্ম, বিশেষ করে যুবক, কিশোর যুবক, এদেরকে আমরা লাইব্রেরিমুখী করতে পারি কিনা সেটাই চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আজকে আমাদের কাছে এটাই একটা বড় চ্যালেঞ্জ, কারণ যেভাবে বই, ইভেন আমার তো মনে হয় যে দৈনিক সংবাদপত্র থেকে যেভাবে আগ্রহ চলে যাচ্ছে নতুন প্রজন্মের, এটা একটা মানে অ্যালার্মিং ব্যাপার। তা সে।